সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয় কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই অনেকেই বলে গুজব গুজব ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক এটা অনেকে স্ট্রং এটা হাসিনার মলেও বহুবার প্রমাণ পেয়েছি এখনো প্রমাণ পাচ্ছি অন্তত কূটনৈতিক যে সম্পর্কগুলো এগুলো মানব মেনটেন করে তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি আপনারা তো চিনেন হাসিনার চরিত্র তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে কথা বলি আমি পড়েই শুনাই মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কোনো প্রস্তাবই সাই দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাসত্ত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সামনে দুটো প্রস্তাব প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয় কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ যেই কল রেকর্ড যেই ভিডিও ফুটেজ যেই সাক্ষী প্রমাণ এবং এগুলোতে আপনি নির্ঘাত দ্বন্দ্বপ্রাপ্ত হয়ে যাবেন এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন যদি কোন মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি তখন বাক্সাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাক্সালের সমাপ্তি ঘটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল সুযোগ করে দেন তখন বেগম জোহরাতাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয় তখনও আপনি এই ভারতেই ছিলেন এর মধ্যে যখন উনিশশো সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে তখন সংসদ নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীন ভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং শব্দ অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয় এরপর উনিশশো একাশি সনের মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে তা তো জনগণ জানে কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে এখন তরুণদের হাতে নেতৃত্ব বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না দুটো পশ্চিমা শক্তি অতি সম্পত্তি এই প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন এমনকি ভারতেও অনেকেই মনে করেন ভারতের যেটা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা মানে হাসিনা শেষ এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে আসে প্রচন্ড মতবিরোধ কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি এর মধ্যে অনেকগুলো ঘটনায় ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা ইংল্যান্ড ফ্রান্স সহ কোনো চীন সহ কোনো বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে ভুরাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ভারত সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা নন তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন কারণ এবার ঝটিকা মিছিল করে আর কয়দিন নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত এক জনতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো মুসলিম লীগ নামে একটা দল ছিল খুব জনপ্রিয় ছিল কিন্তু এই আমলের অনেকে জানেন না এখন এই আমলের অবস্থা মুসলিম লীগের মতো হবে এবং পাকিস্তান গড়তে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ মানে আওয়ামী লীগ নির্বাচন কেমন হয় এটা উম কূটনীতিকটা বলতেছেন আর কি আহ কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্তগিতাদের প্রত্যাহার করে নেয় তাহলে কিন্তু দেশে আর একটা অরাজ্য পরিস্থিতির সৃষ্টি হবে এটা আবার ছাত্র জনতা মানবে না তারা পুরো রাস্তায় নামবে সুতরাং বিষয়গুলো কঠিন এর জন্য কুটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখাসিনা পতা করেন বা অন্য যারা যারা তাদেরকে ববিষ্কার করেন দ্বন্দ্বপ্রাপ্ত বা অভিযুক্ত তারপর নতুন করে দলটা গঠিত হোক আপনি ভারতে থাকেন তখন আমরা প্রস্তাব দিব ইউনুসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন তা সত্যটা সম্ভব না তাই না তো এই কারণে কূটনীতিকরা বলেছেন যে শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক কিন্তু এটা হাসিনা মেনে নেননি ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা করে একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনুস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে কারণ ঢাকায় বলা বলি আছে হাওয়া একটা কথা একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে আমরা সেটা কে স্পষ্ট করিনি বিএনপি নাকি জামাত এবং হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলের মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার পোশাকটি সামনে আনেন তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৈশিষ্ট্য বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি আচ্ছা এটা কিন্তু বলছে ইসলামের তার মানে জমিন বোঝাচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগে ক্ষমা করে দিবে এটা আসলে কোনো ভ্যালিড লজিক না এটা অনেকে অনেক কথা বলে আবার অনেকে মনে করে যে বিএনপির সঙ্গে ভারতের আতাত হয়েছে যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ক্ষমা করে দিবে আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিন্তু দর্শক আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক বিপক্ষ শক্তি বা প্রেসারগুলো কিন্তু থেমে নেই যে সরকারি ক্ষমতায় আসুক বিএনপি জামাত বা যেই হোক হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা দমন করবে বলে আমার মতামত এখন পর্যন্ত তবে আহ এখন পর্যন্ত এটাই সংবাদ যে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রস্তাবে হাসিনা সায় দেয়নি হাসিনা তার সভাপতির পথ ছাড়বেন না হাসিনা ভারত এই জটিকে মিছিল আন্দোলনের মাধ্যমে তিনি আবার পুনরায় বাংলাদেশ দখল করে একটা গণবুত্থানের মাধ্যমে আবার তিনি প্রধানমন্ত্রী হওয়ার সময় দেখেন এটাই হচ্ছে এখনকার মতো সংবাদ ধন্যবাদ